হাই এভরিওয়ান, সকলকেই গুড মর্নিং। তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো Rimpa's Vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল ব্লগটা আমি স্টার্ট করলাম রান্নাবান্না দিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি রান্না স্টার্ট করে দিয়েছি। এদিকে দেখো ভাত বসিয়েছি, আর এদিকে একটি সবজি বানাচ্ছি। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানাবো আর একটু কচুর বড়া বানাবো। তো সকাল সকাল উঠেই আগে আমাকে রান্নাটা করতে হয়, ওর জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সবজিগুলো আগে সিদ্ধ করে নিলাম, তারপরে এর মধ্যে আদা জিরে বাটা, পাঁচফোড়ন, একটু কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দেবো। একদম পুরো হালকা মশলা দিয়েই হবে। আর মানে সবজি ছিল কিন্তু নিরামিষ কিছুই ভালো লাগছিল না, ওর জন্য একটু মিক্সড সবজি বানাচ্ছি এর মধ্যে বড়ি দিয়ে। তো তারপরে দেখো আমি ভালো করে তরকারিটা করে নিলাম, এই যে ফুটছে, এবার আমি লাবিয়ে দেবো। আর এর মধ্যে একটু সোয়াবিনও দিয়েছি। তো যতই কষ্ট হোক না কেন প্রতিদিন সকালে উঠে আমাকে কিন্তু রান্নাটা করতে হয়। তো তারপরে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বরমশাইকে খেতে দেবো। বরমশাই খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজে চলে যাবে। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তারপরে দেখো আমি রান্নাঘরের কাজ সব কমপ্লিট করে চলে এসেছি ঘরে। ঘরে এসেই দেখো আমি আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো বেডশিটটা আজকে আর চেঞ্জ করলাম না, অন্যদিন চেঞ্জ করব। তো তারপরে দেখো আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তো হচ্ছে ঘরের ভিতরে অন্ধকার, ওর জন্য আমি আর কি লাইটটা জ্বালিয়ে নিলাম, নিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার ঘরের ভিতরে সব কিছু থাকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তারপরে দেখো ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে দেখো আমি জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে মেলে দিয়েছি। আর প্রচুর রৌদ্র বেরিয়েছে জানো তো। তো তারপরে দেখো আমি সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করতে বসে গেছি। এখানে দেখো নিয়েছি একটা ওই সবজি যে তরকারি বানিয়েছিলাম ওই তরকারি আর কচুর বড়া। জানো তো সেই বিয়ের আগে যেরকম সকালে গুছিয়ে খাবার দাবার খেতাম, তো সেটা এখন আর হয় না, এখন সকালে ভাতই খেতে হয়। তো তারপরে দেখো আমি স্নান কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো মা থালা বাসনগুলো মেজে দিয়েছে আর আমি ঠাকুর ঘরটা মুছলাম, আর বাকি সবগুলো সব জিনিস গুছিয়ে নিয়ে পুজো দিতে বসে গেছি। আর এখানে দেখো আমি গোপুসোনাকে স্নান করাচ্ছি। তো গোপুসোনার জলে আমি কিন্তু তুলসী পাতা দিয়েই স্নান করাই।
বন্ধুরা দেখো আমার গোপলু সোনার স্নান করা হয়ে গেছে। তো স্নান করিয়ে গাটাগুলো ভালো করে মুছিয়ে দেখো জামা টামাগুলো পরিয়ে সব কিছু ভালো করে পরিয়ে বসিয়ে দিয়েছি। তো তোমরা কমেন্ট করে বলবে আমার গোপুসোনাকে কেমন লাগছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে গোপুসোনাকে এই ড্রেসটা পরে। আরও আছে চারটে পাঁচটা ড্রেস, কিন্তু এটাই আমার বেশি ভালো লাগে বলে এটাই পরাই। তো তোমরা কমেন্ট করে বলো আমার গোপলু সোনার কেমন, মানে গোপলু সোনাকে কেমন লাগছে, ঠিক আছে?
তো তারপরে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে ঠাকুর ঘরটা যেহেতু বড়, একা একা কিন্তু সামলানো যায় না। আমি যখনই পুজো করি শাশুড়ি মা আমাকে হেল্প করে, আর শাশুড়ি মা যখন পুজো করে আমি তখনই হেল্প করি। তো দেখো তুমি তোমরা দেখলেই বুঝতে পারবে কতগুলো ঠাকুর আছে।
তো গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা দিয়ে ঘরে বসেছিলাম, আর কিছুক্ষণ পরেই দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। তো এসে আমি গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর পাশে দেখো আমি একটা লজেন্স রেখেছি। আমি যেহেতু একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই, ওর জন্য আমি পাশে কিছু একটা রেখে দিই। তো তারপরে দেখো আমার বর বাড়ি চলে এসছে, আর আসার পথে দেখো আমার জন্য মোমো নিয়ে এসছে। এখানে দেখো আছে চিকেন মোমো, আর এখানে আছে স্যুপ। তো মোমোটা কিন্তু খেতে হেভি টেস্টি ছিল। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।